আসসালামু আলাইকুম গাইস, এখন দুপুর 12টা বাজে, এখন অনলাইন হইলাম। দেখি ইনশাল্লাহ আল্লাহ ভরসা আজকে কি অবস্থা হয়, কয়টা ডেলিভারি করতে পারি আর কি কি ঘটনা ঘটে আজকে সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন।
আইটেম কি?
চিকেন কালিমার্স রোল
খালি বাস খালে তো।
বিকাশ। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দিছে।
আজকে সকালের প্রথম অর্ডার আমার বেঙ্গল মিটের। বেঙ্গল মিট থেকে যাবে কলাবাগান মেন্টোস। যে মেন্টোসের অর্ডার আসলে আমরা ভয়ঙ্কর থাকি, তারা মানে একটু অন্যরকম আর কি, ওর জন্য আমরা একটু ভয়ঙ্কর থাকি। অর্ডারটা আসছে অবশ্য দুপুর 12টা 30-এ, আধা ঘন্টা বসেছিলাম অনলাইন হওয়ার পর, এখন খাবার পেয়ে গেছি, যাচ্ছি। হ্যাঁ
আমি এ যাবৎকালে দেই নাই।
কি ভাই বট ভাই পার্সেল আসছে 2B, Naima Hossain 2B।
যান, দিয়ে আসেন।
আপনার ডিম নাই, ডিমের বদলে শুধু কাবাব দিয়ে আনছি। আচ্ছা, এটার সাথে 40 টাকা মাইনাস।
এখন যাচ্ছি 5 নম্বর রোডে অফেন টাইমের অর্ডারটা নিয়ে। এইটা হলো আজকে আমার 4 নম্বর অর্ডার। এটা ডেলিভারি আসছে 40 টাকা, কাছেই, বেশি দূরে না। 5 নম্বর রোডে 10 নম্বর হাউস। নামাজের আগে অর্ডারটা ঢুকছিল, নামাজ পড়ে খাবারটা নিয়ে এখন কাস্টমার লোকেশনে যাচ্ছে। 6 530।
530।
হ্যাঁ, 1000 টাকা নোট দিয়ে দিয়েছে।
সাথে কি এটা?
ক্যামেরা।
কিসের?
ক্যামেরা।
এই জায়গায় আসলে এগুলো সব রেকর্ড নাকি?
হুম।
হুম, ওই যে লোক দেখতেছে নাকি?
দেখতেছে না, দেখবো।
দেখবো না, কোথায় কোথায় গেলেন আপনি?
হুম। পাঠা অর্ডারটা নিচ্ছেন না? দেখি। এখন ওয়েস্টার্ন গ্রিলের অর্ডারটা নিয়ে যাচ্ছি। ধানমন্ডি 7 নম্বর রোডে অর্ডারটা যাবে। 7 নম্বর রোডে 30 নম্বর হাউস। এই ওয়েস্টার্ন গ্রিলের খাবারটা অনেক তাড়াতাড়ি পেয়ে গেলাম, ওনাদের খাবার অনেক সময় সময় লাগে। আজকে এটা আমার 5 নম্বর অর্ডার, আজকে দিনের 5 নম্বর অর্ডার রানিং চলতেছে। এখন রয়েছি 7 নম্বর রোডেই। 1F F1 কার নাম? তো নাম সাবির, সাবির নাকি? নামটা তো বলতে পারতেছে না আপনাদের, নামটা তো বোঝা যাচ্ছে না। সাবির নাকি? সাবির।
পেমেন্টটা ডিজিটাল।
এই সমস্যাটা বেশিরভাগ কাস্টমারই পড়ে যে অনলাইন পেমেন্টটা করতে পারে না। দেখা যায় আমার এখান থেকে ফিনিশ দেওয়ার পর ওইখানে অপশন যাওয়ার কথা, তো ম্যাক্সিমাম সময় কাস্টমারদের কাছে অপশনটা যায় না। ওই ক্ষেত্রে কি করে, তারা পেমেন্টটা করতে পারে না, পেমেন্ট করতে অসুবিধায় পড়ে, পরে বিকাশের মাধ্যমে দিতে হয় আর কি। তো এই কাস্টমারটা সেই সমস্যার মধ্যে পড়ছে। মোবারক ভাই অর্ডারটা নিছেন?
1500 টাকা রাখেন। আর 60 টাকা রাখেন। 2 লাখ টাকা জোড়া পনেরো দুই।
এখন যাচ্ছি স্টার কাবাবের সেই অর্ডারটা নিয়ে ধানমন্ডি শঙ্করের পিছনে, শঙ্করের পিছনে নয় রোড এটা, কিন্তু শঙ্করের পিছনে 127 নম্বর হাউস। এখন রয়েছে সাত মসজিদ রোড। এটা আমার আজকে 6 নম্বর অর্ডার। আলহামদুলিল্লাহ ভালোই অর্ডার আছে। রাস্তায় একটু জ্যাম বেড়ে গেছে, রাস্তার পরিস্থিতি এরকমই।
কি করে?
আসসালামু আলাইকুম।
পাঠা অর্ডার দিয়েছি, দিছি ফোন করে।
অর্ডার দেওয়া ছিল,
ভাই পার্সেল আছে ভাই, 1F, নাম হয়েছে জান্নাতুল ফেরদৌসী
অনেক।
এফ। 295 টাকা।
1495। একসাথে দুটো অর্ডার পেলাম, একটা দিয়ে আসলাম হেঁটে হেঁটে, আর একটা দিতে যাচ্ছি এদিকে। লোকেশনটা বেশি দূরে না, কাছে, অল্প একটু মানে এদিক থেকে আবার ডানে যেতে হবে, অল্প একটু কাছে, বেশি দূরে না। আচ্ছা, A5 Farhana.
কি নাম?
ফারহানা।
ফারহানা।
1452 টাকা। 1452। এখন যাচ্ছি নতুন একটা রেস্টুরেন্টে, নাম হয়েছে গিনজা, গিনজা রেস্টুরেন্টের নাম, লেভেল 6-এ।
এই এটা পার্সেল করে দাও 9 নম্বর টেবিলে।
তুমি যাও টেবিল নাম্বার 11।
এটা কোক আছে ভাই, একটা দিয়েছি আরেকটা পাইবো।
একটা না দুইটা কোক আছে।
আগে আগে কোক দেওয়া দিতে ভাই।
আপনার নাম?
আব্বাস হোসেন।
আব্বাস হোসেন। আপনি কি ফোন করেছিলেন?
জি জি।
2020 টাকা।
এই রেস্টুরেন্টেও ভিতরে বসার জায়গা হয়নি রাইডারদের, কারণটাই বুঝি না রাইডারদের কেন ভিতরে ওনারা বসতে দেয় না। রাইডারদেরকে কি মনে করে, তুচ্ছ মনে করে, ঠিক না? এই যে সেই রেস্টুরেন্ট ক্লিন সেন্টার, ধানমন্ডি আবাহনী মাঠের উল্টা পাশে, নিচে রফুল হাব আছে, এটার উপরে বিল্ডিং, এই সেই বিল্ডিং। কেন রাইডারদেরকে ভিতরে ঢুকতে দেয় না? আমরা আজও বুঝি না। ভিতরে কিন্তু বসার মতো স্পেস ছিল, রাইডারদেরকে বসতে দিতে পারতো, রাইডারদেরকে বসতে দিল না। বাইরে এসে বসে গেছি, বাইরে বাইরে দেখতেছেন, এই বাইরে এই জায়গায় গেটের এইখানে। এই গিনজা 43 মিনিট পর আমার খাবার দিছে। চিন্তা করেন, এত সময় যদি লাগে খাবার বানাইতে হবে, তাহলে খাবার ডেলিভারি দিব কখন? এই এখন নিয়ে যাইতেছি 10-এ, 27 নম্বর হাউস। আর এটা আমার আজকের দিনে 9 নম্বর অর্ডার। আলহামদুলিল্লাহ, আরেকটা ডেলিভারি দিতে পারলে 10টা পূরণ হবে ইনশাআল্লাহ, চেষ্টা করতেছি দেওয়ার জন্য।
ওই গেট
এদিক আসেন, এদিক এদিক।
7B parcel
parcel কয় টাকা দেন?
2500।
দুটাই ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, টাকা নিয়ে
হুম, দুইটাই 2500। হুম,
এটা হলো 10-এর 27 নম্বর হাউস। এই বাসায় রাইডারদের প্রবেশ নিষেধ, এর জন্য বাইরে দাঁড়ায় আছি। দেখতেছেন খাবার নিয়ে গেছে ভিতরে দারোয়ান, এখনো টাকাটা নিয়ে আসেনি, পেমেন্টটা জন্য ওয়েট করতেছি। এটা হলো 10-এ 27 নম্বর হাউস।
বিকাশে দিই নাকি?
ক্যাশ,
আগে তো বিকাশে নিতেন আপনারা।
ওটা ক্যাশে ভাই, বিকাশ আমরা দিই না এখন, পাঠাবো।
আচ্ছা, এখন দেন না আর কি।
যেমন এই যে এটা এক্সপ্লেইন করে বলবো, আমি বলি, সেটা হচ্ছে আমাদের এখানে অপশন হচ্ছে হয় বিকাশ পেমেন্ট আর নাইলে পাঠাও বা ফুড পান্ডা থার্ড পার্টি। যদি থার্ড পার্টি দেই, দিয়ে আমি বিকাশ সিলেক্ট করতে পারবো।
সেই সিস্টেমটা তাহলে নতুন করছে, আগে আমি দিছি এখানে দিছি
মানে সমস্যা হলো এটা এখানে, বুঝছেন? দিচ্ছেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন সফটওয়্যারে লক করা থাকলে কারোর সুযোগ নাই।
তাহলে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি,
আপনি যদি বিকাশে দেন তাহলে আপনাকে আমাকে রেগুলার কেস দেখাইতে হবে, কিন্তু রেগুলার কেস দেখাইলে তো মিলবে না, হিসাব মিলবে না, কারণ আপনাদের তো ওই যে পাঠার জন্য কমিশন আছে আলাদা।
মিলবে না, রাইট। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইটা হয়ে গেছে সমস্যা।
পিজা গের অর্ডারটা নিয়ে যাচ্ছি, যাবে 1 নম্বর রোডে, ধানমন্ডি 1 নম্বর রোডে 15 নম্বর হাউস। আজকে এটাই হয়তো আমার শেষ অর্ডার হবে, কারণ আমার স্লট প্রায় শেষ, 1 মিনিট বাকি আছে 9টা বাজতে। এটা আমার 10 নম্বর অর্ডার, আলহামদুলিল্লাহ আজকে 10টা পূরণ করতে পেরেছি। কালকে থেকে আজকে বেটার। প্রতিদিন যদি 10টা করে অর্ডার মারা যায় তাহলে একটা অ্যামাউন্ট সপ্তাহ গেলে যে অ্যামাউন্ট আসবে ওটা খুব সন্তোষজনক। বুঝাতে পারলাম আপনাদেরকে যে 7 দিনে আমি 6 দিন কাজ করি, একদিন কাজ করি না, রেস্ট নেই। 6 দিনে যদি 10টা করে অর্ডার মারতে পারি তাহলে 60টা অর্ডার হবে, আর 60টা অর্ডার হলে 1150 টাকা পাবো বোনাস। আর এইখান দিয়ে আরো 60টা অর্ডারে 40 টাকা করে হলে প্রায় 1800 টাকা, প্রায় অলমোস্ট 3-3.5 হাজার টাকার মতো আসবে সপ্তাহে। 3,500 টাকার মতো আসলে আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা হলো প্রতিদিন এরকম অর্ডার থাকে না। প্রতিদিন যদি এরকম অর্ডার থাকতো রেগুলার, তাহলে আমাদের জন্য কাজ করে সুবিধা হইতো। রেগুলার অর্ডার থাকে না দেখে আমরা কাজও ঠিক মতো করতে পারি না। তো আজকে 10টা হয়েছে, কালকে হয়েছে 6টা, তাহলে কি হলো? হলো না। এভারেজ থাকা দরকার। আলহামদুলিল্লাহ যদি এভারেজ থাকে তাহলে আমাদের জন্য ভালো হয়, আমরা সামনে যা আরো কাজ করার, পাঠাও ফুডে ডেলিভারি করে আরো মজা পাবো।
ভাই B3
কি নাম?
জুবায়ের।
যান যান।
জি ঠিক আছে। এখন 9টা বেজে গেছে, আমার ডেলিভারি শেষ আজকের মতো। আমার পিছনের বাসায় আজকে ডেলিভারিটা কমপ্লিট করলাম। আজকে টোটাল অর্ডার ঢুকেছিল 12টা, তার মধ্যে 10টা কমপ্লিট করতে পেরেছি। একটা অর্ডার কাস্টমার ইস্যুতে ক্যান্সেল হয়েছে, আর একটি অর্ডার আপনার স্কিপ হয়ে যায়, সেটা আমার অ্যাপে শোই করে নাই, এর জন্য আর কি দেখতে পারিনি। আজকে ইনকাম হয়েছে 400 টাকা। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা খুব ভালো গেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।